উজবেকিস্তান মানেই বাহারি কাবাবের এক বিশাল রাজ্য। প্রিয় দর্শক, এই যে দানবীয় তান্দুর দেখতে পাচ্ছেন, এটার চারপাশে অন্তত কম বেশি দশ থেকে পনেরো রকমের কাবাব প্রতিদিন তৈরি করা হয় এবং এগুলোর এক একটার স্বাদ এবং ঘ্রাণ এক এক রকম। দেখা যায় দুপুর বারোটা থেকেই তারা তন্দুরের চারপাশ ভরিয়ে ফেলছে বাহারি সব কাবাবে। তারপর ঢাকনা দিয়ে রাখে দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টার জন্য। হালকা আগুনে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে তন্দুর থেকে বৃহৎ আকারের কাবাব, সমোচা, এছাড়াও আরও বিভিন্ন রকমের উজবেকিস্তানি ঐতিহ্যবাহী পিঠা তারা তৈরি করে। এগুলোর স্বাদ এবং ঘ্রাণ অসাধারণ, কারণ একেবারে তরতাজা গরুকে জবাই করে বা খাসিকে জবাই করে সেই মাংস দিয়ে তারা পুর বানিয়ে এই সকল মুখরোচক খাদ্যদ্রব্য তারা তৈরি করে। তো এখানের কাবাবগুলো মূলত রুটিতে মুড়িয়ে তৈরি করা হয়। প্রিয় দর্শক, মাটির হাঁড়ির মধ্যে বিভিন্ন রকমের মাংসের টুকরো, মাংসের পুর এবং বিভিন্ন সিক্রেট মশলা দিয়ে তৈরি মাংস মাখা, সাথে মজাদার কিছু সবজি ঢুকিয়ে তার উপর আবার রুটি লেপটে দিয়ে এক ধরনের কাবাব সমুচা বানানো হয়। এছাড়াও আবার ওই একই রুটির ভেতরে বড় গরুর মাংসের স্টেক ঢুকিয়ে চারপাশ থেকে রুটিটাকে ভালোভাবে মুড়িয়ে নিয়ে আরেক ধরনের কাবাব সমোচা বানানো হয়। এছাড়াও আমাদের দেশীয় সিঙ্গাড়ার আদলে বেশ বড় সাইজের করে গরুর মাংসের পুর, রসুন এবং মজাদার আরও কিছু মশলার সমন্বয়ে আরেকটা কাবাব তৈরি করা হয়। বাহারি সব মশলার সমন্বয়ে এই কাবাবগুলো খেতে হয় অসাধারণ। আর সবগুলো কাবাবের উপরে কালোজিরা, সিসিমি ছিটিয়ে দেওয়া হয়। তবে সবগুলো কাবাবের মূল উপাদান কিন্তু চালের রুটি, যেটা একসাথে অনেকগুলো তৈরি করা হয়। একেবারে আমাদের দেশের ট্রেডিশনাল ওয়েতে তারা এই রুটিটা বানিয়ে থাকে, কোনো মেশিনে তারা এই রুটি তৈরি করে না। আয়তকার একটা কাবাব দেখতে পেলাম, যেটার মধ্যখানে গরুর পুর, উপরে দুটো টমেটো লেপটে দিয়ে চারপাশে আরও বেশ কিছু মিট সসেজ দিয়ে খুব চমৎকারভাবে আয়তকার এই সমোচা কাবাব তৈরি করা হয়। এগুলোর এক একগুলোর সাইজ এক এক রকম। তবে মাটির হাঁড়িতে যে কাবাবটা তৈরি করে সেটা দেখতে খুবই দৃষ্টিনন্দন লাগে। আবার এখানে কিছু কাবাব আছে যার উপরে বিভিন্ন ধরনের মশলা ছেটানো হয়, কিছু কাবাবের উপরে কালো জিরা, কিছু কাবাবের উপরে সিসিমি ছিটিয়ে দেওয়া হয়, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক সব ধরনের। এরপরে দেখা যায় যে তন্দুরের চারপাশে তারা পানি ছিটিয়ে একের পর এক ধারাবাহিকভাবে কাবাবগুলো সাজিয়ে সাজিয়ে স্টিকিভাবে তন্দুরের মধ্যে লাগাতে থাকে। মজার ব্যাপার, নিচে বেশ কিছু শিক কাবাবও দেখা যায় যেগুলো রেখে দেওয়া হয়েছে। তো জোহরের নামাজ পড়ে এসেই আপনি দেখবেন যে তারা সবগুলো কাবাব লাগিয়ে ফেলেছে। তবে তাদের এই কাজটা খুব ঠান্ডা মাথায় করতে হয়। আপনি দেখবেন যে একটা মাটির হাঁড়ি সহ ল্যাপটানো রুটি, সেই পুরো কাবাবটা কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তান্দুরের মধ্যে লেগে থাকে, একবারের জন্য পড়ে যায় না। সোজা কথা, তাদের এই খাবার প্রস্তুতের মুন্সিয়ানার প্রশংসা করতেই হবে।
মোটামুটি দুপুর দেড়টা থেকে দুইটার মধ্যে তাদের সবগুলো কাবাব সাজানো হয়ে গেলে এই বিশাল তান্দুরের উপরে একটা স্টেনলেস স্টিলের ঢাকনা তারা দিয়ে দেয় এবং সেই ঢাকনার ভেতরে অন্তত তিন থেকে চার ঘন্টা পর্যন্ত মাঝারি আঁচের আগুনের মধ্যে এই বিশাল বিশাল জায়ান্ট সমোচা, সিঙ্গাড়ার মতো কাবাবগুলো সেদ্ধ হতে থাকে। আপনি দেখবেন বিকেল পাঁচটা ছয়টার দিকে মানুষজন এই তন্দুরের চারপাশে ভিড় করে। মজার ব্যাপার, তন্দুরের চারপাশটা দেখেছেন সোনালি কালারের ছোট ছোট টাইলস দিয়ে বাঁধানো। মানুষ প্লেট নিয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। এর আগে কে কোন কাবাবটা কিনতে চায় সেটা পেমেন্ট করে টোকেন নিয়ে আসে। আর এখানে থাকা যে শেফরা আছে তারা টোকেন অনুযায়ী যার যেমন অর্ডার ছিল তাকে সেই পরিমাণ সমোচা কাবাব দিয়ে দেয়। সেখানে গেলে ভোজন রসিকরা এই খাদ্য উপভোগের উত্তাপ অনুভব করতে পারবেন। বিশেষ করে তন্দুরের ঢাকনা যখন খোলা হয় তখন ভেতরে থাকা মাংসগুলো সেদ্ধ হয়ে বাইরে দিয়ে যখন একটা সোনালি কালারের শেপ তৈরি হয়, যেটা দেখতে খুবই মনোমুগ্ধকর। আর শেফ যখন অর্ডার অনুযায়ী প্রত্যেককে এই বড় বড় কাবাবগুলো বা সিঙ্গারা সমোসাগুলো প্লেটে দিয়ে দেয়, প্রত্যেকটা কাস্টমারের মুখে এক উৎসব এবং আমেজের হাসি থাকে, যেটা সত্যি দেখার মতো।